আসসালামু আলাইকুম, আদাব। দেশের অবস্থা কয়েকদিন যাবৎ যে বিষয়, গত দুই দিন যাবৎ যে বিষয়টি সব ইউটিউবার এবং বিভিন্ন চ্যানেলে, বিশেষ করে ইউটিউবে টক শোতে যে বিষয়টি বেশি করে আলোচিত হচ্ছে, বিষয়টি হচ্ছে মিয়ানমার আরাকান, আমাদের সীমান্তবর্তী আরাকান রাজ্য, পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম, মণিপুরের একটা অংশ নিয়ে একটি আলাদা কোনো রাষ্ট্র ভূখণ্ড তৈরির চেষ্টা হচ্ছে কিনা, এবং আমাদের সরকার ইউনুস সেই ক্ষেত্রে আমেরিকাকে কোনো ধরনের ছাড় দিয়েছে কিনা, দিচ্ছে কিনা। আপনারা জানেন কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিব ঘুরে গেলেন রোহিঙ্গাদের উছিলায়। তারপর মাত্র কয়েকদিন আগে আমেরিকার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ ঘুরে গেল। এর আগেও আমেরিকার প্রতিনিধি দল ঘুরে গিয়েছে। যতটুকু জানা গিয়েছে তাদের মূল আলোচনার বিষয় ছিল ওই আরাকান রাজ্য কেন্দ্রিক এবং আরাকান রাজ্যে বিশেষ সেনাবাহিনীর মধ্যে, আরাকান আর্মির মধ্যে যাতে রসদ, গোলা বারুদ সহজে পৌঁছে দেওয়া যায় তার জন্য একটা টেকনাফ সীমান্তবর্তী অঞ্চলে একটা হাব তৈরি করা যায় কিনা, অর্থাৎ একটা কেন্দ্র, একটা স্থাপনা যেখান থেকে, কারণ এখানে সমুদ্রের পথে খুব সহজ। সেই আলোচনা নাকি অনেক দূরে এগিয়েছে। আবার অন্যদিকে আমরা দেখলাম আরাকানের আরাকান বাহিনীর কয়েক হাজার সৈন্য বাংলাদেশের ভিতরে ঢুকে, দশ কিলোমিটার ভিতরে ঢুকে একটা উৎসব করে গেল। আমাদের সেনাবাহিনী, বিজিবি ওই জায়গায় চুপচাপ ছিল, আমাদের সরকার চুপচাপ ছিল। বলা হচ্ছে রোহিঙ্গাদের রাখাইন রাজ্যে এক লক্ষ বিশ হাজার রোহিঙ্গা নাকি ফেরত যাওয়ার কথা হয়েছে। তো সেখানে যে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এখন সে পরিবেশ ক্রিয়েট হয়নি। তাহলে পরিবেশটা কিভাবে ক্রিয়েট হবে? মিয়ানমার সরকার তাদেরকে নেবে না। আবার আরাকানরা ওই রাখাইন রাজ্যের সহ অনেকাংশই তারা দখল করে নিয়েছে। মিয়ানমার সরকারের যুদ্ধ চলছে, সেই যুদ্ধে আমরা কি পরিচ্ছন্নভাবে, প্রত্যক্ষভাবে জড়িয়ে বা পরোক্ষভাবে জড়িয়ে পড়ছি? আমি বলবো আমরা পড়েছি, আমার ধারণা আমরা পড়িয়ে গিয়েছি। একটা বিষয় রাখবেন, মনে রাখবেন, ইউনুস ক্ষমতায় আসার আগে বাংলাদেশকে বিক্রি করে দিয়ে কিন্তু আমেরিকার কাছে বিক্রি করে দিয়েই কিন্তু ক্ষমতায় এসেছে। আসিফ মাহমুদের সজীব ভুঁইয়ার একটা সাক্ষাৎকার নিশ্চয় পড়েছিলেন, যেন আর্মি জেনারেল প্রধানকে নিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল। সেই সময় সে টেলিভিশন সাক্ষাৎকারে বলেছে যে পাঁচই আগস্টের পর্যন্ত তারা কন্টিনিউ আমেরিকা দূতাবাসের সাথে যোগাযোগ রাখছিল। আপনারা জানেন আমেরিকা তার স্বার্থ ছাড়া কিছুই করে না। আমেরিকা বিশেষ করে বাইডেন প্রশাসন শেখ হাসিনার উপরে ডেমোক্রেটরা খুশি ছিল না। এর আগে বিল ক্লিন্টন গ্যাস রপ্তানির প্রস্তাব দিয়েছিল, শেখ হাসিনা মানেননি। এরপরে ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল যুদ্ধে শেখ হাসিনার সাহসী ভূমিকা এবং কথাবার্তা এবং আমাদের ইসরায়েলের গাজা আক্রমণকে গণহত্যা বলে অভিহিত করা, আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের আবেদন করা এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়া এবং রাশিয়ার শক্তির সম্পর্ক বজায় রাখা, সব কিছু মিলিয়ে আমেরিকা বাইডেন প্রশাসন শেখ হাসিনার উপর খুশি ছিল না। তারা নির্বাচন সূক্ষ্ম হয়নি বল বিভিন্নভাবে তারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেছে। আপনার খেয়াল আছে কিনা যে ডোনাল্ড লু যখন আসতো, এসে বদিউল মজুমদারের বাড়িতে পর্যন্ত মিটিং হয়েছে সুশীলদের নিয়ে। যে কথাটা বলছিলাম, ইউনূস তার দেশকে বিক্রি করে দিয়ে কিন্তু ক্ষমতায় এসেছে। এটা স্বাভাবিক স্বাভাবিক ইউনূস তো এই দেশের নাগরিক না, সাথে করে আরো কিছু বিদেশি নাগরিক নিয়ে এসেছে, আলী রিয়াজ, আশিক চৌধুরী, খলিলুর রহমান নাকি একটা লোক যাকে নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে, বিদেশি নাগরিক বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা। আজকে যা শোনা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম এবং মণিপুর একটা নিয়ে আরাকানের রাখাইন রাজ্য নিয়ে একটা আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনা করছে আমেরিকা। কারণ একটাই, কারণ আমেরিকার বাংলাদেশের প্রতি টার্গেট অনেক পুরনো, সে বঙ্গবন্ধুর আমল থেকে, কিন্তু কোনো সময় সুবিধা করতে পারছিল না। তারা আমেরিকার সাথে যে বাংলাদেশ বিক্রি করে চুক্তি করে বাংলাদেশকে দিয়ে এটা ক্ষমতায় এসেছে, তার প্রমাণ হলো Sandwip, Sandwip Saint Martin sorry Saint Martin দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। রহস্যজনক কারণে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা বলেছিলেন যে সেন্ট মার্টিন দিয়ে দিলে আমার কোনো ধরনের সমস্যা হবে না, কিন্তু তিনি সেন্ট মার্টিন দেননি। তিনি আবার সতর্কও করেছিলেন, ওই যে বললাম আরাকান এলাকা নিয়ে, ওই এলাকা নিয়ে একটা অন্য রাষ্ট্র করার পরিকল্পনা রয়েছে পশ্চিমাদের।
আমেরিকা কেন এত এখানে ইন্টারেস্টেড? চায়না সাপোর্ট মায়ানমার সরকারের পক্ষে। এখন চায়নার সাথে আমেরিকার মূল দ্বন্দ্ব, চায়নার সাথে ভারতের দ্বন্দ্ব, ভারতের সাথে পাকিস্তানের দ্বন্দ্ব, বাংলাদেশের দ্বন্দ্ব, সব কিছু মিলিয়ে আমেরিকা ওইখানে একটা ঘাঁটি করতে চায় এবং সেই জন্য তার এইখানে একটা ভূখণ্ড প্রয়োজন। তাই আরাকানের পক্ষ নিয়ে ওখানে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে আমেরিকা সেখানে তাদের ঘাঁটি করতে চায়। সেই শর্তেই মূলত বাইডেনের সাথে ইউনূসের শর্তেই ক্ষমতায় বসিয়েছিল। যদিও ট্রাম্প প্রশাসন আসাতে ইউনূসের কিছু অসুবিধা হচ্ছিল। আবার চায়নার সাথে সম্পর্ক ইউনূসের থাকার কারণে আমেরিকাও কিন্তু বিরাগভাজন হয়ে হচ্ছে না, কারণ ওই যে জায়গাটা দেওয়ার কথা, শর্ত দেওয়ার জায়গা, একটা ঘাঁটি করার ব্যবস্থা করে দেওয়ার যে শর্ত, সেই শর্তে ইউনূস ক্ষমতায় এসেছে। আবার অন্যদিকে ভারতকে যদি ভয়ের মধ্যে রাখতে হয়, শঙ্কার মধ্যে রাখতে হয়, তাহলে একটা ভূমিকা প্রয়োজন। আমেরিকা কাউকে বিশ্বাস করে না। সুতরাং সব কথা শেষ কথা, এগুলো হচ্ছে সব ম্যাটিকুলাস প্ল্যানের অংশ। বাংলাদেশ থাকলো কি থাকলো না তাতে ইউনূস গংদের কিছু যায় আসে না, জামাতের কিছু যায় আসে না। ইউনূস গংদের কিছু মানুষ এসে লুটপাট করার জন্য, যেটা আমরা বুঝতে পারছি। ইউনূসের সংঘর্ষ কেউ কেউ এটাকে পাকিস্তান বানাতে, সেটা আমরা বুঝতে পারছি। বাংলাদেশটা যদি খণ্ড বিখণ্ড হয়েই যায় তাতে তাদের কিছু যায় আসে না, কারণ বাংলাদেশের জন্মের সাথে এদের কোনো সম্পর্ক নেই, ইউনূসের নেই, যারা দেশ চালাচ্ছে তাদের নেই। সুতরাং আমার আমার আমি আমি হলফ করে বলতে পারি, ইউনূস বাংলাদেশকে বিক্রি আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে ক্ষমতায় এসেছে। এখন বিভিন্ন ছল ছলনাতে ক্ষমতায় টিকে দেওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন ইস্যু সৃষ্টি করে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। নিশ্চিত দেশটাকে সে বিক্রি করে দিয়েছে। এখন আমরা যদি জাগতে না পারি, আমরা যদি প্রতিরোধ করে না তুলতে পারি, তাহলে আমাদের এই প্রাণের প্রিয় দেশটিকে খণ্ড বিখণ্ড হতে হাত থেকে রক্ষা পাওয়া যাবে না, দেশটা আমাদের থাকবে না। জয় বাংলা, জয় বঙ্গ।